বিজেপি আর মথা সংসারের হিংসা ক্রমান্বয়ে বাড়ছে, আর হিংসার আগুনে জ্বলে পুড়তে হচ্ছে রাজ্যবাসীকে। কিন্তু অজ্ঞাত ব্যবস্থা গ্রহণ করছে না কথিত সর্ববৃহৎ রাজনৈতিক দল বিজেপি। দিকে দিকে প্রশ্ন উঠছে, মথা কিছুদিন পরপর রাজ্যের বিভিন্ন জায়গায় বিজেপিকে ঠেঙাচ্ছে, কিন্তু বিজেপি কোন কারণে কোন ভয়ে মথার সংঘর্ষ ছাড়তে পারছে না? তবে কি বিজেপি মনে করে মথা ছাড়া রাজ্য চালানো অসম্ভব? এই প্রশ্নগুলো কিন্তু দিকে দিকে উঠছে। খোয়াই জেলার আশারামবাড়ি বিধানসভা এলাকাতে প্রধানমন্ত্রীর মন কি বাত কর্মসূচিতে বিজেপি দলের কর্মী সমর্থকদের মথার কর্মী সমর্থক দ্বারা আক্রান্তিত হবার রেশ কাটতে না কাটতেই একই রকমের ঘটনা ঘটল দলের টাকারজলা মণ্ডলের জম্পুইজলা বাজারে। গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে সংবাদ মাধ্যমকে অবগত করতে গিয়ে বিজেপি দলের অন্যতম শীর্ষ নেতা বিপিন দেববর্মা দাবি করেছেন, আগামী 9ই আগস্টের আগরতলা শহরের প্রস্তাবিত জনজাতি সমাবেশকে সামনে রেখে জম্পুইজলা এলাকাতে বাজার সভা করতে গেলে মথা দলের একাংশ কর্মী সমর্থক বিজেপি দলের কর্মী সমর্থকদের বেধড়ক মারধর করে। এই ঘটনায় বেশ কয়েকজন বিজেপি কর্মী সমর্থক মারাত্মকভাবে আহত হয়েছেন বলে জানা গেছে। গোটা ঘটনার নিন্দা জানানোর পাশাপাশি বিপিন দেববর্মা দাবি করেছেন, মথা নাকি বলছে এডিসি এলাকাতে অন্য কোনো পার্টি কোনো কর্মসূচি করতে পারবে না। নিজেদের শরিক দলের এই প্রকারের মানসিকতাকে নিন্দা জানিয়ে বিপিন দেববর্মা আজ আরও একবার ব্যবস্থা গ্রহণের আর্জি রাখেন। রাজ্যব্যাপী প্রশ্ন তৈরি হচ্ছে, দিকে দিকে মথার একাংশ কর্মী সমর্থক দ্বারা বিজেপি আক্রান্তিত হচ্ছে, কিন্তু বিজেপি দল জোটের বড় শরিক হয়েও কেন কোনো ব্যবস্থা গ্রহণ করছে না? এর পেছনে কি দুর্বলতা রয়েছে? এগুলো কিন্তু এখন রাজ্যের সার্বিক ক্ষেত্রে প্রশ্ন হয়ে ঘুরে বেড়াচ্ছে। Bureau report, Tripura News Bangla.
আজকে আমরা আগামী 9ই অগাস্ট আগরতলা শহরে জনজাতি সমাবেশকে কেন্দ্র করে আমাদের প্রত্যেক মণ্ডলে ছোট ছোট বাজার সভা, উঠান সভা চলছে। তারই অঙ্গ হিসেবে আজ টাকারজলা মণ্ডলের অন্তর্গত জম্পুইজলা বাজারেও আমাদের বাজার সভা শুরু হতে যাচ্ছে। তার আগেই এখানে আমরা দেখতে পাই, এখানের লোকালের যারা কিছু গুন্ডা বাহিনীরা আমাদের কার্যকর্তাকে রাস্তায় আটকে বেধড়ক মারধর করে হসপিটালে এখন উনি খুমুলুং হসপিটালে আমাদের কর্মী চিকিৎসাধীন। তো আমি এটাই জানাতে চাই যে এডিসির মধ্যে অন্য কোনো পার্টি আর রাজনীতি করতে পারবে না, কোনো মিছিল মিটিং করা যাবে না। আমি জানি না তারা কোন রাজ্যে বসবাস করে, তারা কি রাজ্যের নাগরিক না অন্য দেশের নাগরিক, সেটাই এখন জনগণের কাছে প্রশ্ন। বিজেপির একটা ছোট্ট বাজার সভা ছিল, রাতের মধ্যেও তাদের আক্রমণ, এবং আমরা এখনও অবধি যেটা খবর পাই যে প্রত্যেক জায়গার মধ্যে তারা এখনও মানুষ জড়ো করে কীভাবে সভাকে বানচাল করা যায়, বাজার সভাকে নষ্ট করা যায়, এখন আমরা যা শুনতে পেলাম।
O Jompui o thangwi nwng tangwi bujakha?
Ang tini chini Takarjala mondolni Jompuijala o bazar soba o thangmani, aro ano koyekjona, soi sat jona Mothani borok phaiwi buphaikha.
Usta rwkha, lathi rwkha, khoklai lathi rwkha. Ekdom mar khe busuka, current office ni officer rok phai se ano bonta buri ta buri hinwi se bachiwi se ano bong office o dai ton ton phaikha. Hwnkhe ang kumte khe OC song phone khlai ano phai na phai Khumulwng Kherang Bazar o tonwi rwphaikha.